কাদের বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি তাকে নিয়ে সমালোচনা আছে এবং সমালোচনা থাকাটাই স্বাভাবিক এর কারণ তিনি কাজ করে যাচ্ছেন কথা বলে যাচ্ছেন তার সব কথা সব কাজ যে তার জন্য কল্যাণকার হবে বা তার পক্ষে যাবে তা নয় তিনি যদি একেবারে কোনো কাজ না করে ঘরে বসে থাকতেন তাহলে মহান স্বাধীনতা যুদ্ধে তার যে অবদান সেই অবদানকে স্মরণ করে আমরা সবাই তাকে এক বাক্যে পীর মুর্শিদ হিসেবে মাথায় করে রাখতাম কিন্তু তিনি যেহেতু রাজনীতি করছেন রাজনীতি একটি চলমান প্রক্রিয়া তিনি লেখালেখি করছেন কথাবার্তা বলছেন এবং অনেক মতামত দিচ্ছেন এবং তার সঙ্গে ভিন্ন মত অনেকেরই থাকতে পারে এবং আমারও অনেক বিষয়ে ভিন্ন মত রয়েছে এবং সেই ভিন্ন মত আমি বিভিন্ন সময় পোষণ করেছি ফলে তার সঙ্গে আমার যে সম্পর্কটা কেমন আমি নিজে বুঝি না এর কারণ হলো তিনি আগে টেলিফোন করতেন আমাকে প্রশংসা করতেন আবার একটা সময় তিনি আমার প্রতি রাগ করেছেন অভিমান করেছেন আবার তিনি আমাকে ভালোবেসেছেন আদর করেছেন যত্ন করেছেন তো যেহেতু তিনি একজন জানো রাজনীতিবিদ কাজেই তাকে নিয়ে কথা বলা যায় তাকে নিয়ে যে কোনো কথা বলা যায় এবং তাকে নিয়ে কথা বলতে আমার কোনো সমস্যা নেই ভয়ও নেই কিন্তু সমস্যা হলো যে যাদের মধ্যে রাজনৈতিক প্রজ্ঞা নেই রাজনীতি নেই হোক সেটা কোনো বড় পদের অধিকারী কোন মহান বেসামরিক ব্যক্তি বা সামরিক ব্যক্তি তার মধ্যে যদি পলিটিক্যাল অ্যাটিটিউড না থাকে তাহলে তাদেরকে নিয়ে আসলে কথা বলা যায় না তো যাই হোক বঙ্গবীর কাদের সিদ্দিকী তার ঐতিহাসিক যে পরিচয় তাকে সবাই বাঘা সিদ্ধিকি হিসেবে জানেন এবং তিনি দীর্ঘদিন ভারতে নির্বাসিত ছিলেন এবং হি ইজ অ্যান্ড ফার্স্ট ম্যান এভার ইন দ্য হিস্ট্রি পঁচাত্তরের পনেরোই আগস্টে নির্মম হত্যাকাণ্ডের পর তিনি প্রথম প্রতিবাদ করেছিলেন এরপর তিনি সেই প্রতিবাদকে সশস্ত্র বিদ্রোহে তিনি রূপান্তরিত করার জন্য চেষ্টা করেছিলেন তিনি ব্যর্থ হয়েছেন কিন্তু আওয়ামী লীগের লোকজন যারা আছে তারা মানে যে কোনো অবস্থায় এই বঙ্গবন্ধুর জন্য তার যে ভালোবাসাটা সেই ভালোবাসাটা স্মরণ করে পঁচাত্তরে পনেরো আগস্ট পর তার ভূমিকা পরবর্তীতে তিনি বাংলাদেশে আসেন আওয়ামী লীগের মনোনয়নের সংসদ সদস্য হন কিন্তু তার যে স্বাধীন চেতা মনোভাব দৃঢ়তা যেটিকে আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা অনেকে বিয়াদবী মনে করেন দ্বিতীয়ত তিনি যেহেতু রণাঙ্গনের মুক্তিযোদ্ধা বীর সেহেতু যারা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ভারতে পালিয়ে গিয়েছিল এবং সেখানে গিয়ে ভাববাদী মুক্তিযোদ্ধা চেতনার মুক্তিযোদ্ধা এই পরিচয়ে এসে রাজনীতির বড় বড় পদপদবিগুলো দখল করে গাল ঝুলিয়ে ঠোঁট ঝুলিয়ে বিভিন্ন সময় মুক্তিযুদ্ধ নিয়ে বড় কথাবার্তা বলেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকি সঙ্গত কারণে তাদেরকে দেখতে পারেননি ফলে তাদেরকে তিনি সমালোচনা করেছেন তাদের সাথে তার বিরোধ ছিল বড় বড় নেতৃবৃন্দ যারা রয়েছেন অনেকের সাথে তার বিরোধ ছিল এবং এই লোকগুলো ধীরে ধীরে মাননীয় প্রধানমন্ত্রীর কান ভারী করে কাদের সিদ্দিকী এবং প্রধানমন্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হয় এবং একই জিনিস আমার ক্ষেত্রেও ঘটেছে আমার রাজনৈতিক জীবনে সে তো সেটা না বলে আমি কাদের সিদ্দিক সম্পর্কে বলি তো কাদের সিদ্দিকী একটা সময় এই দল থেকে বের হয়ে যেতে চান চলে যান এবং তাকে বিশ্রীভাবে অপমান করা হয় ছাত্রলীগের ছেলেদেরকে লে দিয়ে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয় এবং ড্রেনের মধ্যে পিটিয়ে ফেলে তাকে পেটানো হয় এরপর তিনি স্বতন্ত্র নির্বাচন করার চেষ্টা করেন সেখানে তাকে আরেক দফা লাঞ্ছিত করা হয় অপমানিত করা হয় এবং তাকে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে সর্বোচ্চ চেষ্টা করেছে নানাভাবে নাজেহাল করার জন্য কিন্তু তারপরেও তিনি বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা হারাননি আওয়ামী লীগের প্রতি শ্রদ্ধা হারাননি এবং শেখ হাসিনা যে শেখ হাসিনা তাকে এত অপমান করেছেন তিনি সবসময় শেখ হাসিনার বিপদের সময় তার পাশে তিনি দাঁড়ানোর চেষ্টা করেছেন তার সাথে দেখা করার চেষ্টা করেছেন এবং তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছে এবং একটা বিষয় মানে আমি ব্যক্তিগতভাবে খুবই শ্রদ্ধাশীল তার বিষয়ে সেটি হলো শেখ হাসিনা বয়সে বছর খানিকের ছোট কাদের সিদ্দিকের তুলনায় কিন্তু তার সত্ত্বেও কাদের সিদ্দিকই অসংখ্য লেখায় বারবার তাকে মায়ের মতো বড় বোন হিসেবে তিনি সম্বোধন করেছেন এবং এটা অন্তর থেকে সেইভাবে তিনি সম্মান করেছেন এবং শেখ হাসিনা জানেন যে তিনি ছোট কিন্তু তারপর তিনি তাকে ছোট ভাই হিসেবে অর্থাৎ কাদের সিদ্দিকের তার বড় শেখ হাসিনা ছোট এটা জানার পরেও তাকে ছোট ভাই হিসেবে ওইভাবে তিনি তার বিপদের সময় তাকে তার যে ডাকনাম বজ্র কাদের কাদেশিদ্দিকের ডাকনাম বজ্র সেই হিসেবে অসংখ্য চিঠিপত্র লিখেছেন যখন দিল্লিতে শেখ হাসিনা নির্বাসিত জীবনযাপন করেছেন এবং কাদের সিদ্দিকী কলকাতাতে নির্বাসিত জীবনযাপন করেছেন এবং সেই অসংখ্য চিঠি তিনি ঐতিহাসিকভাবে ধারণ করেছেন এবং অনেক চিঠির কপি তিনি বাংলাদেশ প্রতিদিনই তিনি ছাপিয়েছেন তো এইগুলো তিনি নষ্টাল জিয়ার কারণে এক ধরনের আবেগের কারণে ভালোবাসার কারণে তিনি এই জিনিসগুলো প্রচার করেছেন মন্ত্রী হওয়ার এমপি হওয়ার কোনো কামনা বাসনা লোভ তার মধ্যে কখনোই ছিল বলে আমার কাছে মনে হয়নি তিনি বাঁচতে চেয়েছিলেন সম্মান চেয়েছিলেন স্বীকৃতি চেয়েছিলেন দেড়শাল এতটুকু আমার কাছে মনে হয়েছে আর তিনি যেখানে যে পদেই থাকেন না কেন তিনি তার মতো করে স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করেছেন একসময় জামাতের সাথে তো খুব ভালো খাতির ছিল এটা অন্য কোনো কারণে নয় জামাত যখন খুব বিপদগ্রস্ত ছিল এবং বীরের ধর্ম হলো যখন যে বিপদে পড়ে এমনকি তার সবচেয়ে বড় শত্রু আজীবন শত্রু বিপদে পড়ে তখন তিনি তার পাশে দাঁড়ান এটা বীরের ধর্ম এটা পৃথিবীর সমস্ত বীর সে গাজী সালাউদ্দিন থেকে শুরু করে মানে ঘটনা ঘটেছে যে যুদ্ধ করেছে নেপোলিয়ান হাজার শূন্য মারা গিয়েছে লাখ লাখ মানুষ মারা গিয়েছে কিন্তু প্রতিপক্ষের বীরত্বে মুগ্ধ হয়ে তিনি মুহূর্তের মধ্যে প্রতিপক্ষকে ক্ষমা করে দিয়েছেন তো যেহেতু কাদের সিদ্ধি একজন বীর এই কারণে তিনি মাঝে মাঝেমধ্যে আবেগপ্রবণ হয়ে পড়েন এবং কখনো কখনো জামাতের বীর মানে বিপদ বিপত্তিতে তিনি আবেগ তাড়িত হয়েছেন তিনি জামাতের পত্রিকায় লিখেছেন নয় দিগন্ত লিখেছেন তারপরে দিগন্ত টেলিভিশনে তিনি অনুষ্ঠান উপস্থাপনা করেছেন এটি নিয়ে মুক্তিযোদ্ধাদের মনে অনেক হাসাহাসি উদ্বেগ হয়েছে অনেকে অনেক বিরূপ মন্তব্য করেছেন যে কাদ্রেশ দিকে জামালের কাছে বিক্রি হয়ে গেছে কিন্তু আবার সে জামাত যখন অন্যায় করেছে ভুল করেছে বাড়াবাড়ি করেছে তিনি কিন্তু অকথ্য ভাষায় জামাতকে গালাগাল দিয়েছেন এবং এটাই বীরের ধর্ম বীর কখনই পরাভব মানে না আজীবন কারো তাবিদারি করতে পারে না এই প্রচন্ড রকম তারা বেয়াদি করে উদ্যত আচরণ করে এবং কারো ভালো দেখলে সঙ্গে সঙ্গে সে সবকিছু ভুলে যায় তার প্রশংসা করে আর কারো মন্দ দেখলে সঙ্গে সঙ্গে তার সমালোচনা করে এবং এই কাদের সিদ্দিকি যে রহমান সাহেব তারেক রহমান সাহেব প্রশংসা করেছেন আবার গালাগালি দিয়েছেন বেগম জিয়াকে প্রশংসা করেছেন গালাগালি দিয়েছেন জেওর ঈশ্বর সাহেবকে প্রশংসা করেছেন গালাগালি দিয়েছেন এটা আমরা আপাত দৃষ্টিতে মনে হয় যে অস্থির প্রকৃতির চিত্ত চাঞ্চল্য সম্পন্ন মানুষ কিন্তু না এটাই হলো বীর হৃদয়ের মানুষের স্বাভাবিক চরিত্র এবং বঙ্গবন্ধুর মধ্যে এটি কিন্তু এই চরিত্রটা ছিল তিনি এখানে সবুর থেকে শুরু করে ফজল কাদের চৌধুরী যারা রাজাকার ছিলেন তাদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিয়েছেন কিন্তু তার মন মানেনি আবার তাদেরকে তিনি দয়া করেছেন ক্ষমা করেছেন এবং তাদের সঙ্গে আবার সুসম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছেন এবং তাদের পরিবারের সাথে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছেন বিষয়গুলো বললাম এই কারণে আওয়ামী লীগের এই দুরবস্থা যখন কেউ আওয়ামী লীগের নাম নিচ্ছে না আওয়ামী লীগের অফিসের সামনে যাওয়ার মতো কোনো দুঃসাহস এখন আওয়ামী লীগের কোনো সুবিধাভোগী নেতা নাই পদ পদবিধারী নেতার নাই ঠিক সেই সময়টিতে তিনি একাকে চলে গিয়েছেন বত্রিশ নম্বরে এবং সেখানে গিয়ে বললেন যে এই বত্রিশ নম্বরের বঙ্গবন্ধু ভবন পাকিস্তান হানাদার বাহিনীরা পোড়ায়নি জিয়াউর রহমানের জমানাতে এটাতে অগ্নিকাণ্ড ঘটেনি অতীতে কখনো ঘটেনি খালেদা জিয়ার জমানায় ঘটেনি তো এই সময়টিতে এই বাড়িতে যে আগুন লাগলো বললেন এই দৃশ্য দেখার আগে আমার যদি মৃত্যু হতো এটা আমার জন্য গৌরবের বিষয় ছিল আমি এই দৃশ্য দেখতে পাচ্ছি না তিনি শেখ হাসিনা সম্পর্কে খুব সংক্ষেপে বললেন যে তার ব্যাপারে আমার অনেক অভিযোগ আছে কিন্তু সেই জন্য এই বাড়িতে আগুন লাগানো বঙ্গবন্ধুর মুরাল ভাঙা বঙ্গবন্ধুর সেই ছবির উপর অবমাননাকর কর্মকাণ্ড করা এটা কোনো অবস্থাতেই সমর্থনযোগ্য নয় তো বাংলার মাটিতে এই সময়টাতে এই যে কথা বলা এবং এই বৃদ্ধ বয়সে তার বয়স এখন অনেক শেখ হাসিনার চেয়ে যদি তিনি বড়ো হন তার বয়সে তো আশি বছর হয়ে গেছে তো আশি বছর বয়সে তিনি এই যে কথা বললেন বাংলাদেশের কে কী বললো বা না বললো আমি মনে করি যে তিনি সঠিক কাজটি করেছেন আমাদের অনেকের এই কাজটি করা উচিত কাদের দিকের মতো যাদের সাহস আছে তাদের যাওয়া উচিত আর যাদের সাহস নেই তারা দূর থেকে এই কাজের জন্য নিন্দা প্রকাশ করা উচিত দ্বিতীয়ত কাদের সিদ্দিকীর বড় ভাই লতিফ সিদ্দিকী তিনিও আওয়ামী লীগের দুঃসময় আওয়ামী লীগের জন্য অনেক কিছু করেছেন সেই ষাটের দশক থেকে অনেক কিছু করেছেন এবং ওয়ান ইলেভেনের সময় এই লতিফ সিদ্দিকী সাহেব কি করেছেন যেটি আমি নিজে সাক্ষী কিন্তু দুর্ভাগ্য এই দুই ভাইয়েরই দুর্ভাগ্য যে আমলীগ যখনই ক্ষমতা লাভ করেছে তাদের যে বীরত্ব ঔদত্ত্ব যেটাকে আমলিক বীরত্বকে ঔদত্ব মনে করে তাদের স্পষ্টবাদী থেকে আমলিক ব্যাদবী মনে করে এবং তাদের কর্মকাণ্ডগুলো ভুল ভ্রান্তিগুলো সালমান রহমান যে কর্মকাণ্ডগুলো করেছে দর্বের যে কর্মকাণ্ডগুলো করেছে সেই ব্যাপারে দেখা গেল যে তারা চোখ বুজে থেকেছে আর লতিফ সিদ্দিকি কাদের সিদ্ধিকির যে কর্মকাণ্ডগুলো করেছে সেই ব্যাপারে তারা একেবারে চোখে মানে পৃথিবীর সবচেয়ে বড় টেলিস্কোপ সেই বড়ো টেলিস্কোপ লাগিয়ে তারা খোঁজার চেষ্টা করেছে কোথায় কাদের সিদ্দিকী দুর্নীতি করেছে কোথায় সিদ্দিকে দুর্নীতি করেছে কিন্তু আজকের এই পরিণতিতে এসে আওয়ামী লীগের যারা ব্যক্তি তারা যদি মনে করে যে আসলে কাদের সিদ্দিকীদের মতো স্পষ্টবাদী মানুষেরও দলে প্রয়োজন রয়েছে এদের ছাড়া আসলে দলে ব্যালেন্স থাকে না এই ধরনের কাদের সিদ্ধি কি যাকে তথাকথিত আওয়ামী লোকজন তাকে ব্যাদক বলে তারা সম্বোধন করেন দলের মধ্যে যদি এরকম খানিক ব্যাদব থাকতো তাহলে শেখ হাসিনার আজকের এই পরিণত হতো না এস আলম আর দরবেশ হাসান মাহমুদ পলক ঝলক এই সমস্ত নাম আওয়ামী লীগের মন্ত্রী পরিষদের তালিকায় আসতো না পার্লামেন্টে গিয়ে যদি কাদের বসা থাকতেন তাদের সামনে সালমান বসবেন না কাদের তার যদি গণভবনে বসা থাকতেন ড্রয়িং রুমে তার সামনে দিয়ে প্রধানমন্ত্রী রুমে ঢুকবেন এই সমস্ত লোক এই জিনিস কল্পনাই করা যায় আমি ক্ষুদ্র মানুষ আমার সামনে তো এদের সমস্ত লোকজন এই সালমান রহমান থেকে শুরু করে এই যে পলক হাসান মাহমুদ এরা পার্লামেন্টও আমাদের সামনে বসতে পারেননি আর প্রধানমন্ত্রীর রুমে ঢুকাতে মানে হারের ক্ষুদ্র মানুষ একেবারে বাচ্চা ছেলে দু হাজার নয় সালে বলতে গেলে আমার নাক দিয়ে দুধ গন্ত আমার কারণে যদি আওয়ামী লীগে এরকম একটা অবস্থা তৈরি হয় কাদের সিদ্দিকীদের মতো মানুষ লতিফ সিদ্দিকীদের মানুষের হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে আওয়ামী লীগের যে অর্বাচীন গুলো এই সর্বনাশ করে একেবারে কন্যাকে পালিয়ে যেতে বাংলাদেশ থেকে বাধ্য করা হলো। বা তিনি বাধ্য হলেন এই দৃশ্যের অবতারণা হতো না শোকের মাস আগস্ট সব মানুষ উল্লাস করছে কিন্তু বুঝতে হবে যে বাংলাদেশে পঁয়ত্রিশ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে যারা বঙ্গবন্ধুকে অন্তর থেকে ভালোবাসে এবং তিনি এই স্বাধীন বাংলাদেশের স্থাপতি তার মৃত্যুর মাস আমরা আনন্দের অতি হাত না দিই অসম্মান না করি যেভাবে আওয়ামী লীগ ভুল করেছে বিএনপিকে নিয়ে খেলতামসা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অপমান করেছে পাকিস্তানের গুপ্তচর বলেছে এই সকল যে কর্মকাণ্ডের দায় আওয়ামী লীগ যেভাবে শোধ করলো একইভাবে এখন যারা আছি আমরা আনন্দ করছি আমরা যেন কোনো অবস্থাতেই যেই সত্যগুলো ইতিহাস দ্বারা প্রমাণিত যে বিষয়গুলো ইতিহাস দ্বারা স্বীকৃত এবং মানুষজন যে বিষয়গুলো অন্তরে ধারণ করেছে এইরকম কোনো বিষয় এরকম কোনো আবেগ এরকম কোনো অনুভূতিতে যেন আমরা আঘাত না দিই আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আলাইকুম